এই জন্যই কুড়ে কুড়ে মরছিলাম, আমার হাজার রোগের সৃষ্টি হয়েছিল। হালকা হলো যে সমস্ত কথা আজকের আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার শ্বশুরবাড়ির লোকের চাপে আমাকে কোয়ার্টার খালি করতে হচ্ছে। ছিলাম এইখানে আমার হাজবেন্ডের সাথে, এইটা কারো সহ্য হতো না। পেছনে কি হয় কখনোই কিন্তু ক্যামেরার সামনে আর ক্যামেরার পেছনের জিনিসটা এক হয় না।
হ্যালো গাইস, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে কেন আমি কোয়ার্টার ছেড়ে চলে গেলাম, আমার স্বপ্নের রাজ্য ছেড়ে কেন আমি চলে গেলাম। আমি চলে যাইনি, আমাকে জোর জবরদস্তি নিয়ে যাওয়া হয়েছে। সত্যি ঘটনাটা আজকে আমি সকলের সামনে শেয়ার করব। আমি এই ভিডিওটা বেশ কিছুদিন আগে বানিয়েছি, কিন্তু এডিটের অভাবে আমি শেয়ার করতে পারিনি, কারণ আমার প্রচণ্ড কাজের চাপ ছিল। পুরো প্যাকিং আমাকে একা হাতে করতে হয়েছে, দুটো বাচ্চা সমস্ত কিছু সামলাতে হয়েছে। তো চলো শুনে নাও যে আসল ঘটনাটা আমার সাথে কি হয়েছিল, কেন আমি আমার স্বপ্নের রাজ্য ছাড়তে বাধ্য হলাম, আজকে সেটাই বলবো তোমাদের। আরও একটা কথা, এইরকম ভিডিও কিন্তু আমি কোনোদিনই আমার চ্যানেলে বানাইনি। প্রথম এই সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করলাম সোশ্যাল মিডিয়াতে।
কেমন আছো সবাই? তো আজকের আমি কিছু সত্যি কথা তোমাদের বলতে চাই যে কেন আমি কোয়ার্টার খালি করছি, কি কারণে কোয়ার্টার খালি করছি, সমস্ত কিছু বলবো। কারণ সবাই জানো যে আমি প্রায় চার মাস আগে কোয়ার্টারে এসেছি, আর এত তাড়াতাড়ি আমি কেন কোয়ার্টার খালি করে চলে যাচ্ছি সেই কথাগুলোই বলবো আমি। তো আমার এত তাড়াতাড়ি কোয়ার্টার ছাড়ার কোনো কথাই ছিল না। আমার শ্বশুরবাড়ির লোকের চাপে আমাকে কোয়ার্টার খালি করতে হচ্ছে, এটাই হচ্ছে আসল কথা। আমি এই কথাগুলো বলতে চাইনি, আমি সবসময় হাসি খুশি থেকেছি যে ক্যামেরার যেটা একটা মানুষের কি ক্যামেরার সামনে আর ক্যামেরার পেছনে সমস্তটাই আলাদা থাকে। কখনোই মানুষ ক্যামেরার যে পেছনে যে জিনিসগুলো আছে কখনোই দেখাতে চায় না। সবসময় ক্যামেরার সামনে ভালো জিনিসটাই সবাই তুলে ধরে। কেউ চায় না যে কারো লাইফে যে কষ্টগুলো আছে সেগুলো ক্যামেরার সামনে তুলে ধরুক, কেউ চায় না, আমিও চাই না, আর চাইতামও না। কিন্তু মানে এতটা কষ্ট হয়েছে, এই কথাগুলো যদি আমি না বলি না তাহলে পরে এক সময় আমি কখনো দোষী হয়ে যাব, কারণ এমনিতেই আমি অনেক দোষী। তো আমি চাইছিলাম যে আমার সাথে যা হচ্ছে আমি সকলের সামনে তুলে ধরি। কেন আমাকে জোর জবরদস্তি করা হচ্ছে, কেন আমাকে জোর জবরদস্তি করে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। আমি এতদিন ছিলাম এইখানে আমার হাজবেন্ডের সাথে, এইটা কারো সহ্য হতো না। কিছু কিছু জিনিস আছে না, যদি শেয়ার না করি তাহলে পরে হয়তো সবাই আমাকে খারাপ ভাববে যে এই কথাগুলো তো এতদিন বলনি, এত সব জিনিস তো সবসময় ভালো দেখিয়েছো, তোমার হাজবেন্ড তো এত ভালো, তোমাকে এত ভালোবাসে। তো যেইটা সবসময় ক্যামেরার সামনে হয় সেইটা সবসময় যে সত্যি হবে তা কিন্তু নয়। ক্যামেরার পিছনেও অনেক জিনিস আছে যেইটা মানুষের জীবনে হয়, মানুষের জীবনে ঘটে। তো শুধুমাত্র আমার এই যে আজকের কোয়ার্টারগুলো, কোয়ার্টারটা আর কি খালি করতে হচ্ছে শুধুমাত্র ওদের জন্য, না হলে কিন্তু কোনো অসুবিধা ছিল না। আমি কিন্তু একদম ঠিকঠাক ছিলাম এতদিন। জানি না হঠাৎ করে কি প্রবলেম হলো, কি হলো, কিছুই আমি বুঝতে পারলাম না। আর ফট করেই আমার কোয়ার্টারটা খালি করতে হচ্ছে। আমি কোয়ার্টার খালি করতে চাইনি বলে এই এইগুলো কিন্তু আমার সাথে হয়েছে। এতদিন কিন্তু আমি কখনোই কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, আজ প্রথমবার আমি এইভাবে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করলাম যে আমার সাথে ক্যামেরার পেছনে কি হয় আর ক্যামেরার সামনে তো আমি মানুষ কখনোই কিন্তু ক্যামেরার সামনে আর ক্যামেরার পেছনের জিনিসটা এক হয় না। তো আজকের আমার শুধুমাত্র এই সমস্ত কারণেই ঘরে ফিরে যেতে হচ্ছে মাঝ রাস্তায় এসে। আর আমার এতদিন আমি ভিডিও দেইনি, অনেক দিনের ভিডিওগুলোই আমি করছিলাম। মনের মধ্যে শান্তি না থাকলে মানুষ কি করে ভিডিও দেবে বলো? ভীষণ কষ্ট হচ্ছে এই কথাগুলো শেয়ার করতে। তো একটু মনটা হালকা হলো যে সমস্ত কথা আজকের আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এইটাও জানি যে বেশিরভাগ লোক ফ্যামিলি আনতে পারে না কোয়ার্টারে, এই জন্য শুধু ফ্যামিলির প্রবলেমের জন্য, আর কিছুই না। তো আজকেরও আমার সাথে এইটাই হলো, অনেক দিন ধরেই হচ্ছিল, কিন্তু আমি সমস্তটা তোমাদের বলতে পারিনি, কারণ সব কথা তো আর বলা যায় না। অনেক কষ্ট বুকের মধ্যে চেপে আমি সবসময় থাকি, আর চেষ্টাও করি যে বুকের মধ্যে চেপে রাখতে, কিন্তু হয় না সবসময় সবটা। যেন আমি এই জন্যই কুড়ে কুড়ে মরছিলাম, আমার হাজার রোগের সৃষ্টি হয়েছিল শুধুমাত্র এই কারণগুলোতে। তাই ভাবলাম আজকের আমি আমার যা মনের মধ্যে আছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব, আর নিজের কষ্টগুলোকে একটু হলেও কম করব।
फूल बनाया तो उनको गुस्सा आया।
তো সত্যি কথা বলতে আমি সবাইকে এপ্রিল ফুল বানালাম। তো সবাই জানো যে আমার হাজব্যান্ড এখান থেকে চলে যাচ্ছে বলেই কিন্তু আমি কোয়ার্টার ছেড়ে যাচ্ছি। আর এই যে দেখো জল, বারবার এরকম করে জল নিচ্ছিলাম আর অ্যাক্টিং করছিলাম। অনেকে হয়তো বুঝতে পেরেছো, কারণ সবাই তো আমার প্রথম থেকে আমার লাইফটা দেখছো যে কেমন।
তাই না? আর আমার শ্বশুর বাড়ি থেকে কোয়ার্টারে থাকা নিয়ে কোনো প্রবলেম নেই। যদি প্রবলেম হতো, আমি এই যে তিন বছর আগেও এক বছর ছিলাম, তো সেরকম কোনো প্রবলেম হতো না, তাই না? তো যাই হোক, এপ্রিল ফুল বানানোর ছিল, তাই সবাইকে আমি এপ্রিল ফুলটা বানালাম। তো আমি এপ্রিল মাসের দু তারিখ আমার মেয়ের বার্থডে ছিল, তারপরে আমি সমস্ত প্যাকিং করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম। তো তোমাদের সাথে একটুও মানে আমার এপ্রিল ফুল বানানোর জন্য কোনো কিছুই করতে পারিনি। তো ভাবলাম একটু এরকমভাবে ভিডিও বানালে কেমন হয়, যেহেতু আমি কোয়ার্টারটা ছেড়ে চলে যাচ্ছি, তাই না? আর তোমাদের দাদাভাইয়ের তো কোনো প্রশ্নই নেই, ভীষণ ভালো মানুষ। আর কোয়ার্টার পেলে অবশ্যই আমাকে রাখবে, রাখার চেষ্টা করে, আর তাই জন্যই তো থাকতে পেরেছি, তাই না? সে আমাকে রাখতে চেয়েছে কোয়ার্টারে, তাই জন্যই কিন্তু আমি এতদিন ধরে কোয়ার্টারে আসি, না হলে হয়তো আমি থাকতেও পারতাম না। তো যাই হোক, একটা অমায়িক মানুষ তোমাদের দাদাভাই, কি আর বলবো, ওর কথা যত বলবো তত কম হবে। আর এই দাগগুলো দেখো, মুছেই দিই সবার সামনে, না হলে আবার অনেকে এইটা নিয়ে অনেক কিছু করবে, তাই না? তো কেমন লাগলো অবশ্যই জানাবে আমার প্র্যাঙ্কটা। আর আমি কি কাউকে এপ্রিল ফুল বানাতে পেরেছি? কেউ যদি একটুও মানে বিশ্বাস করেছিলে প্রথম দিকে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে হ্যাঁ দিদিভাই আমি একটু একটু বিশ্বাস করছিলাম, হয়তো এটা সত্যি হতে পারে। তো অবশ্যই কিন্তু তারা কমেন্টে জানাবে, ঠিক আছে, যে দিদিভাই আমি একটু একটু ভেবেছিলাম যে এটা হতে পারে প্রথম প্রথম আর কি। কারণ আমার ওই যে বললাম না, হাসি বেরিয়ে যায় বেশিরভাগটা, আমি এইরকম কিছু করলে না আমার বেশিরভাগ টাইমটাই হাসি বেরিয়ে যায়, হয়ই না এরকম। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য।